হাসান হোসাইন ছয় সাত বছরের ভাই দুইজন আসছেন, পিঠাপিঠি ছিলেন দুইজন। যখন হাসান পয়দা হয় তা আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আলী কি নাম রাখবা? তা হারব, হারব মানে হলো যুদ্ধবাজ। আল্লাহ রসুল বলছে হাসান, মা সুম্মিয়া আহাদাম মিন ক্বাবলি বিইসমিহি, আমার এই কলিজার টুকরার নাম হাসান, আল্লাহ আজ পর্যন্ত কারো নাম এই নামে রাখেন নাই, এই নামটা আল্লাহ গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। পরের বছর যখন হোসাইন হয়েছে জিজ্ঞেস করছে কি নাম রাখবে? তা হারব, যুদ্ধবাজ। আল্লাহ রসুল আয়সা দিয়া বলছে হোসাইন। বলছে আলী, এই নামটাও আল্লাহ এই পর্যন্ত কাউকে রাখতে দেন নাই, গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। তো দুই ভাই এসে জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। তো দুইজন হাসতে হাসতে নানাজির নামে কোলে পড়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত হাসো কেন? জবাব হয় নাই? না নানা যান জবাব হয় নাই। তাহলে উত্তম কে? আমরা দুইজন। দেন না ফতুয়া একটা দিয়া দেন না। তা আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেমনি উত্তম? কাম আম্মা জান রে চিনেন? বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমগো আব্বা জান রে চিনেন? তো বলছে পরিচয় দাও, দিয়া বলতেছে ও আবু কালাইসা বিশাই, আমগো আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমগো নানা জান রে চিনেন? বলছে বলো। তো নানার মানা পরিচয় দিয়া বলতেছে জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না, কিছু হবে তো দূরের কথা। আল্লাহ রসুল দুজনকে উঠায় চুমা দিতেছিলেন গালে, কোলের ভিতরে বুকে নিয়া, আর বলতেছে মাইনা নিলাম তোমরা দুইজনই উত্তম। ওই কলিজার টুকরার কথা কিয়ামতের দিন বলবে না, বলবে উম্মতি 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 উম্মতি। আজকে ওই উম্মত, আজকে ওই উম্মত নবীর উম্মত তো বলে বটে, কিন্তু আদর্শ না। আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি যে আল্লাহ অঙ্গীকার তো করলেন আমাদেরকে দেখা রাখবেন, অঙ্গীকার তো করলেন আমাদেরকে সুরক্ষিত করবেন, অঙ্গীকার তো করলেন বন্ধুর সাথে আমাদেরকে আমাদেরকে সুরক্ষিত রাখবেন, অঙ্গীকার তো অনেক করলেন, কিন্তু আজকে তাকাইলে তো কিছুই চোখে পড়ে না। আজকে তো আটটা মাস হওয়ার কাছাকাছি, সাতটা মাস হতে চললো, এখনো ফিলিস্তিনে আবাবিলকে হুকুম দিতেছেন না। মুসলমানের এই দুরবস্থা, আপনি আমাদের দিকে তাকায় দেখেন না। তো আল্লাহ আমাকে জবাব দেয়, তোমরাও তো আমার বন্ধুর ইজ্জত রাখো নাই। আমি ওয়াদা পুরা করি তো করি কি করে? তোমরা যদি আমার বন্ধুর ইজ্জত রাখতা, বলেন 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 বলেন, রমজানে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে? বলেন বলেন কয় পার্সেন্ট নামাজ পড়ছে? আরো বিশ পার্সেন্ট যোগ করলাম, তিরিশ পার্সেন্ট পড়ছে, ঠিক না? মাইনা নিলাম, সত্তর পার্সেন্ট লোক নামাজ পড়ে নাই। নামাজ তো আপনার রসুলের শীতলতা চোখের, কুররাতু আইনি বিয়াসসালাহ, আমার চোখের শীতলতা। নামাজের সময় হলে চিৎকার দিতেন, আরিহনি ইয়া বেলাল, বেলাল আমার চোখকে শীতল কর। যে মার পেটের থেকে আসতে দেরি, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই। যিনি যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওয়ামা মালাকাত আইমানুকুম। আর রমজান এক মাস সত্তর মাস, এই উম্মত যদি এক মাস নামাজ পড়া ঘরের দরজা বন্ধ করে বসা যেত, আর আল্লাহ যদি গরম দিত তো বাহির হইয়া বলতে পারতো, এক মাস হইতো সত্তর মাসের ইবাদত করে বাড়িতে বসি, গরম দেন কেন? সত্তর মাসের ইবাদত করে তো ঘরে বইলাম, গরম দেন কেন? আল্লাহ যদি বলে বাকি এগারো মাস বাদ দিয়া দেন, এগারো মাস বাদ দেন, তারপরও তো আমার কাছে থাকবো, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? লাইলাতুল কদর দেখলে তো তিরাশি মাস, তিরাশি বছর। আজকে নবীর আদর্শ ছেড়া গেছে। সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, মাসে দেড়শো বার ডাকে, বৎসরে আঠারোশো বার ডাকে, কয়জন সাড়া দেয়? দয়া করবে তো করবে কি করে? যদি চাই যে এই জিনিসের পরিবর্তন ঘটুক, আজকে দুরবস্থার পরিবর্তন ঘটুক, নাইলে আপনি তিন দিন পর পর বাড়াইতে থাকবেন, না জানি এই বাড়াইনো কোথায় যায় ক্ষান্ত হয়। দুবাইওয়ালারা ভাবছিল বন্যা শেষ, এখন কুয়াশায় মরতেছে। সৌদিওয়ালারা ভাবছিল দুবাইতে বন্যা, এখন সৌদিওয়ালারা বন্যাতে মরতেছে।
ইউরোপওয়ালারা ভাবছিল সৌদিতে হইতেছে, আমাদের কি? যা দেখেন ফিনল্যান্ড পুরাটা এখন বরফের নিচে ঢাকা পড়ে আছে। আল্লাহ খেপা গেছেন, আল্লাহ খেপা গেছেন নিজের জন্য না, আমি বলবো শুধু বন্ধুর ইজ্জত না রাখার কারণে। আমরা মুখে বলি নবীর আদর্শ উম্মত হিসাবে, বিদা আজকে একটা সুযোগ আছে, আসেন আমরা সবাই তওবা করি। তওবা করবেন? নবীর আদর্শের ব্যাপারে আমরা গুনাহ করে ফেলছি, বলেন আমরা নবীর আদর্শ মানি নাই, বিদায় আল্লাহ আমরা তওবা করতেছি, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। নামান নামান। আমি একশোটা বলবো না আপনাদেরকে, আমাদের নবীজি বড় দয়ালু, আপনি জানেন না উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল। হয় গরমের দিন না হয়ে যদি শীতের দিন হইতো আর আমার হাতে যদি সময় থাকতো, আমি দেখাইতাম যে উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল, কতটুকু দয়ালু ছিল। শুধু শুধু তো আল্লাহ বলে না রউফুর রহিম, কোরআনে বলছে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম। আল্লাহ রহিম, আল্লাহ রউফ। আল্লাহ বন্ধুকেও বলতেছে বন্ধু আপনিও রউফ, আপনিও রহিম। উম্মতের জন্য কান্ডারি ছিল, দয়ালু ছিল। এই জন্য বইলা দিয়া গেছেন একদিন আসবে একশো ভাগের উপরে আমার উম্মত আমল করতে পারবে না। হয় যদি দশ ভাগও করে, লাউ উমিলা উসরা মা উনসিলা বি, দশ ভাগও যদি আমার আদর্শ মানে, তো আল্লাহ একশো নাম্বার দিয়া পাশ করাবে। তারপরে আবার দয়ার সমুদ্রের তরঙ্গ উঠছে, সমান নিম্ন চাপ হইছে, আবার তরঙ্গ উঠছে। তো শেষমেশ আইসা বলছে লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার উম্মত যদি একটা আদর্শ ধরে রাখে, আমার মন বলে ওই আদর্শ একটা বটে কিন্তু একশো, একটা বটে কিন্তু একটা বটে কিন্তু সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক কিন্তু, আরে বলেন না, এক কিন্তু একশো। আজকে যদি উম্মত এই একটা আদর্শকে ধরে রাখতো, পাঁচ ওয়াক্ত নামাজ, তাইলেই যথেষ্ট ছিল। একের ভিতরে একশো ছিল। বিদায় চলেন আজকে এই মাহফিল থেকে অঙ্গীকার করি যে নবীর কোনো আদর্শ পারি আর না পারি, তওবা যখন করলাম, আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো না।
পাক্কা? কি বলে শাহরাস্তির মানুষ? পাক্কা নামাজ ছাড়বেন না? বিলকুল। যুবকরা কি বলে? যুবকরা আর ছাড়বা? আর কোনদিন নামাজ ছাড়বো না। যদি আজকের থেকে পাক্কা নামাজ দেখাইতে পারি, তাহলে ওয়েদার চেঞ্জ করা আল্লাহর জন্য কোনো ব্যাপার না। আর যদি তা না হয়, তাহলে আমাদের দূরবীন বলে দূরবীন, কোরআন হাদিসের দূরবীন বলে আরো কঠিন সময় আমাদেরকে দেখতে হবে, যদি তওবা করে ফিরে না আসলাম। আজকে শুধু আর শুধু মুসলমানের এই দুরবস্থার শিকার হওয়ার কারণ একমাত্র নবীর আদর্শ ছাড়া, নবীর আদর্শ ছাড়ার কারণে, লাইফ স্টাইল ছাড়ার কারণে, নবীর কেরিয়ার ছাড়ার কারণে নারী বলেন আর পুরুষ বলেন, যুবক বলেন আর বৃদ্ধ বলেন, শিক্ষিত বলেন আর গ্রাম্য বলেন, প্রত্যেক মুসলমান যে উম্মতে মুহাম্মদী নিজেকে স্বীকার করে, সে নবীর আদর্শ ছাড়ার কারণে আজকে আমরা এই দুরবস্থার শিকার।